মোদি নয়, প্রতিনিধিত্ব করবেন ওম বিড়লা। Tarique Rahman এর নেতৃত্বে নবনির্বাচিত সরকারের অনুষ্ঠানে ভারতের বন্ধুত্বের বার্তা। গণমাধ্যমে নির্বাচনের ফলাফল খণ্ডিতভাবে উপস্থাপনের অভিযোগ জামাত আমিরের, শৃঙ্খলা ও রাজনৈতিক পরিপক্কতা দেখানোর আহ্বান। নতুন সরকারের নির্দেশনা পেলে ব্যারাকে ফিরবে সেনাবাহিনী, জানিয়েছেন সেনাপ্রধান। নির্বাচনে দায়িত্বশীলতা দেখানোর জন্য সেনাকে ধন্যবাদ। চুক্তিতে সমৃদ্ধকরণ বন্ধ ও ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণ শর্ত হিসেবে রাখতে হবে, ইরান থেকে সব ইউরেনিয়াম অপসারণ করতে বললেন নেতানিয়াহু। এবং ভারতের বড় জয়, পাকিস্তান হেরে গেল একষট্টি রানে। ঈশান কিষানের আক্রমণাত্মক ব্যাটিংয়ের ম্যাচ হাতছাড়া পাকিস্তানের। আমন্ত্রণ বেলা এগারোটা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
ফেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পাওয়ার পর Tarique Rahman এর নেতৃত্বে সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সতেরো ফেব্রুয়ারি নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথের পর প্রধানমন্ত্রীর শপথ গ্রহণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে মন্ত্রিসভা গঠন শুরু হবে। দলীয় সূত্র বলছে, অভিজ্ঞ ও তরুণ নেতৃত্বের সমন্বয়ে একটি ভারসাম্যপূর্ণ মন্ত্রিসভা গঠন করা হবে। আলোচনায় রয়েছেন জ্যেষ্ঠ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস ও আমির খসরু মাহমুদ চৌধুরী সহ আরও অনেকে। এছাড়া তরুণ ও শিক্ষিত নতুন মুখ এবং টেকনোক্রেটদের মন্ত্রিসভায় অন্তর্ভুক্তির সম্ভাবনা রয়েছে। দলটির নেতারা বলছেন, জনগণের প্রত্যাশা পূরণ ও কার্যকর সুশাসন প্রতিষ্ঠায় প্রতিনিধিত্বশীল মন্ত্রিসভা গঠন করা হবে। বিস্তারিত জাগোডেস্ক রিপোর্টে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর Tarique Rahman এর নেতৃত্বে সরকার গঠন করতে যাচ্ছে bnp. ইতোমধ্যেই দলের সিনিয়র নেতাদের সঙ্গে আলোচনার মাধ্যমে নতুন মন্ত্রিসভা গঠনের প্রস্তুতি শুরু হয়েছে। অভিজ্ঞতা ও নতুন নেতৃত্বের সমন্বয়ে মন্ত্রিসভা গঠনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সতেরোই ফেব্রুয়ারি নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ নেয়ার পর প্রধানমন্ত্রী শপথ গ্রহণের মাধ্যমে মন্ত্রিসভা গঠন শুরু করবেন। bnp সূত্রে জানা যায়, নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়ন, প্রশাসনে গতি আনা ও নতুন নেতৃত্ব সৃষ্টির জন্য তরুণ নেতাদের অন্তর্ভুক্তি হবে। আলোচনায় রয়েছেন দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের অভিজ্ঞ মন্ত্রীরা, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর আব্দুল মঈন খান, মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, doctor A Z M Zahid Hossain, Abdul Awal Mintu ও অন্যান্যরা। এছাড়া নবীন ও আধুনিক শিক্ষিত তরুণ নেতারাও মন্ত্রিসভায় স্থান পাচ্ছেন।
নবীনদের মধ্যে রুহুল কবির রিজভী, ইসমাইল জবিউল্লাহ, শহীদুদ্দিন চৌধুরী, অ্যাডভোকেট আসাদুজ্জামান, আমিনুল হক, হুমায়ুন কবির ও আরও কয়েকজন আলোচনায় আছেন। এছাড়া যুগপৎ আন্দোলনের অংশীদার এবং অন্যান্য রাজনৈতিক জোটের নেতারা ও টেকনোক্র্যাটদেরও মন্ত্রিসভায় স্থান দেয়া হতে পারে। bnp নেতারা বলছেন, অংশগ্রহণমূলক ও প্রতিনিধিত্বশীল কাঠামোর মাধ্যমে নতুন সরকার গণতন্ত্র পুনর্গঠন, সুশাসন প্রতিষ্ঠা ও জনগণের প্রত্যাশা পূরণে প্রতিশ্রুতিবদ্ধ। দু একদিনের মধ্যে মন্ত্রিসভার চূড়ান্ত রূপ নিশ্চিত হবে। News desk, Jago News.
বিএনপির চেয়ারম্যান Tarique Rahman এর নেতৃত্ব বাংলাদেশের নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে ঢাকায় আসছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার পরিবর্তে ভারতের লোকসভার স্পিকার ওম বিড়লা শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্ব করবেন। রোববার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে লোকসভার স্পিকারের শপথ অনুষ্ঠানে থাকার তথ্য জানিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, লোকসভার স্পিকার ওম বিড়লা সতেরো ফেব্রুয়ারি ঢাকায় বাংলাদেশের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান Tarique Rahman এর নেতৃত্বে বাংলাদেশের নবনির্বাচিত সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারত সরকারের প্রতিনিধিত্ব করবেন। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্পিকারের অংশগ্রহণ ভারত ও বাংলাদেশের জনগণের মধ্যে গভীর ও স্থায়ী বন্ধুত্বের উপর জোর দেয়, যা আমাদের দুই জাতিকে আবদ্ধ করে এমন গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি ভারতের দৃঢ় অঙ্গীকারকে পুনর্ব্যক্ত করে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, একটি ভাগাভাগি ইতিহাস, সংস্কৃতি এবং পারস্পরিক শ্রদ্ধার দ্বারা ঐক্যবদ্ধ প্রতিবেশী হিসেবে ভারত Tarique Rahman এর নেতৃত্বে একটি নির্বাচিত সরকারে বাংলাদেশের উত্তরণকে স্বাগত জানায়, যা দৃষ্টিভঙ্গি এবং মূল্যবোধ জনগণের বিপুল সমর্থন পেয়েছে। বাংলাদেশের নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে একই দিন ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিটে অংশ নেওয়ার কথা নরেন্দ্র মোদীর। এ কারণে তিনি ভারতের প্রতিনিধি হিসেবে ওম বিড়লাকে ঢাকায় পাঠাচ্ছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান Tarique Rahman ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের মধ্যে বৈঠক হয়েছে। এতে দুজনেই দেশের যে কোনো সমস্যার সমাধান সংলাপের মধ্য দিয়ে করাতেই জোর দিয়েছেন। সৌজন্য সাক্ষাৎ শেষে ncp র সদস্য সচিব আখতার হোসেন গণমাধ্যমকে এ কথা জানিয়েছেন। রোববার রাজধানীর বেইলি রোডে নাহিদ ইসলামের বাসায় পৌঁছান Tarique Rahman. পরে বৈঠক শেষে রাত নয়টা দশ মিনিটের দিকে বাসা থেকে বের হন তিনি। ncp র সদস্য সচিব আখতার হোসেন বলেন, জনাব Tarique Rahman ও জনাব নাহিদ ইসলাম আজকে সৌজন্য সাক্ষাৎ করেছেন। নিজেদের মধ্যে মতপার্থক্য সত্ত্বেও আমরা কিভাবে একত্রে দেশের জন্য কাজ করতে পারি সে বিষয়ে আমরা কথা বলেছি। কিভাবে সংস্কার ও বিচারের কাজ এগিয়ে নেওয়া যায় তা নিয়েও আমরা কথা বলেছি। নির্বাচন পরবর্তী এই সৌজন্য সাক্ষাৎ দেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচিত হবে বলেও মত আখতারের।
বৈঠকে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নজরুল ইসলাম খান সহ ncp নেতারা উপস্থিত ছিলেন।
ncp সারজিস আলম, নাহিদ ইসলাম। এটা বাংলাদেশের রাজনীতিতে এটা একটা একটা আমার মনে হয় উদাহরণ, উজ্জ্বলতম উদাহরণ হয়ে থাকবে।
নির্বাচনের ফলাফল নিয়ে গণমাধ্যমে খণ্ডিত উপস্থাপন হয়েছে বলে দাবি করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার তার ভেরিফাইড ফেসবুক পেজে এ সংক্রান্ত একটি পোস্টে দেন তিনি। পোস্টে জামাতের আমির বলেন, নির্বাচনের ফলাফল নিয়ে গণমাধ্যমের খণ্ডিত উপস্থাপনায় আপনারা হতাশ বা বিভ্রান্ত হবেন না। jamaat e islami ও এগারো দলীয় জোটের ভোট প্রাপ্তির পরিসংখ্যান অনেক শক্তিশালী বার্তা বহন করে। প্রদত্ত প্রায় সাত কোটি ভোটের মধ্যে জামাত নেতৃত্বাধীন জোট আটত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোট পেয়েছে। প্রায় দুই কোটি সত্তর লাখ নাগরিক এই জোটের ওপর তাদের আস্থা স্থাপন করেছেন। এটি একটি বিশাল ও অত্যন্ত তাৎপর্যপূর্ণ জনরায়। তিনি বলেন, বাংলাদেশ jamaat e islami অতীতের অনেক রেকর্ড ভেঙে আজ দেশের ইতিহাসে অন্যতম বৃহৎ বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। দুই হাজার আট সালে মাত্র দুটি আসন থেকে আজ কোটি কোটি মানুষের সমর্থন আমাদের প্রতি জন আস্থার বহিঃপ্রকাশ। ঐতিহাসিক অগ্রযাত্রার শুরু। দেশের প্রায় অর্ধেক ভোটার সংস্কার, জবাবদিহিতা ও নীতিভিত্তিক রাজনীতির পক্ষে অবস্থান নিয়েছেন। তিনি লেখেন, এখন আমাদের সময় এসেছে শৃঙ্খলা ও রাজনৈতিক পরিপক্কতা দেখানোর। আসুন সরকারকে জবাবদিহিতার আওতায় আনতে আমরা গঠনমূলক ভূমিকা পালন করি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
নবনির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণের পর যখন নির্দেশনা দেবে তখনই সেনাবাহিনী ব্যারাকে ফিরবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার সিএএস দরবারে সেনাবাহিনীর সব পদমর্যাদার সদস্যদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে নির্বাচনী দায়িত্ব পালনের সময় সেনা সদস্যদের চমৎকার দায়িত্বশীলতা ও দক্ষতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন সেনাপ্রধান। বৈঠক সূত্রে জানা গেছে, সেনাপ্রধান বলছেন, দেশ গণতান্ত্রিক ধারায় ফিরে এসেছে এবং সেনাবাহিনী তাদের ওপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেছে। দেশের জনগণের স্বার্থে যা করণীয় ছিল তা সম্পন্ন করা হয়েছে। সেনাবাহিনী এখন নতুন সরকারের নির্দেশনার অপেক্ষায় থাকবে। সরকারের নির্দেশনা পেলেই তারা ব্যারাকে ফিরে যাবে। সেনাপ্রধান আরও বলেন, নির্বাচনের সময় অতিরিক্ত যে ফোর্স মোতায়েন করা হয়েছিল তা এরই মধ্যে তুলে নেওয়া হয়েছে। সূত্রে আরও জানা যায়, ভাষণে সেনাপ্রধান ইউনিট প্রধানদের চেইন অব কমান্ড বজায় রাখার উপর জোর দেন। পাশাপাশি সেনা সদস্যদের মনোবল দৃঢ় রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্দেশনা দেন। মিস ইনফরমেশন ও ডিসইনফরমেশন বিষয়ে সতর্ক এবং সচেতন থাকার জন্য সেনা সদস্যদের প্রতি আহ্বান জানান সেনাপ্রধান।
পিরোজপুর সদরে bnp র দুই নেতার ওপর সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে। রোববার রাত এগারোটার দিকে সদর উপজেলার পাড়েরহাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এ হামলা হয়। এতে মহিউদ্দিন মল্লিক নাসির ও রিয়াজ উদ্দিন মল্লিক নিপু গুরুতর আহত হন। আহত নাসির পিরোজপুর এক আসনে bnp র প্রার্থী অধ্যক্ষ আলমগীর হোসেনের শঙ্করপাশা ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি ও সদর উপজেলা bnp র সাবেক আহ্বায়ক। নিপু শঙ্করপাশা ইউনিয়ন bnp র সাধারণ সম্পাদক। আহতদের ভাষ্য, রাত এগারোটার দিকে আট থেকে দশটি মোটরসাইকেলে করে আসা একদল দুর্বৃত্ত ধারালো অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায়। এতে তাদের শরীরে বিভিন্ন স্থানে গভীর জখম হয়। স্থানীয়রা উদ্ধার করে প্রথমে জেলা হাসপাতালে নেন, পরে উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। জেলা হাসপাতালের চিকিৎসক ডাক্তার রাজীব পাইক জানান, দুইজনের শরীরে গুরুতর আঘাত রয়েছে। পিরোজপুর সদর থানার ওসি মাহমুদ হাসান বলেন, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
আমরা কিছুক্ষণ আগে দুইজন পেশেন্ট পাই, নাম হচ্ছে নাসির মল্লিক আর নিপু মল্লিক। এখানে আসার পরে আমরা দেখি গুরুতর ইনজুরি অবস্থায় তারা এখানে পৌঁছায় এবং প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছিল এবং কয়েকটা জায়গায় অনেক ইনজুরি, টেন্ডন ইনজুরি ছিল। আমরা প্রাথমিক ট্রিটমেন্ট শেষে এবং এমার্জেন্সি যেটুকু করা সম্ভব এখানে আমাদের পক্ষে সেটুকু করে আমরা উন্নত চিকিৎসার জন্য তাদের খুলনা মেডিকেল কলেজে রেফার করি।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের ইউরেনিয়ামের মজুদ সম্পূর্ণভাবে অপসারণ করতে হবে। রোববার তিনি এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যে কোনো চুক্তিতে ইরান থেকে সব ইউরেনিয়াম অপসারণের পাশাপাশি তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ক্ষমতাও সীমিত করতে হবে। খবর এএফপি। নেতানিয়াহু জেরুজালেমে এক বক্তৃতায় বলেন, চুক্তিতে তিনটি প্রধান শর্ত থাকা উচিত। প্রথমে সব ইউরেনিয়াম ইরান থেকে সরানো, দ্বিতীয়ত সমৃদ্ধকরণের সরঞ্জাম ও অবকাঠামো ধ্বংস করা এবং তৃতীয়ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সমস্যা সমাধান। তিনি আরও বলেন, তেহরানের পারমাণবিক কর্মসূচি টেকসই ও কার্যকর পরিদর্শনের আওতায় থাকতে হবে। গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর চারশো কিলোগ্রামেরও বেশি ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত নিয়ে অনিশ্চয়তায় দেখা দিয়েছিল। নেতানিয়াহু উল্লেখ করেন, চলতি মাসের শুরুতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায়ও তিনি এই শর্তগুলোর ওপর জোর দিয়েছিলেন। গত ছয় ফেব্রুয়ারি তেহরান ও ওয়াশিংটনের পারমাণবিক আলোচনায় পুনরায় অংশ শুরু হয়েছে, যা গত জুনে ইসরায়েলের হামলার কারণে পূর্বের আলোচনা ভেস্তে গিয়েছিল।
মালয়েশিয়ায় জোহর বাহারুর পাইন অ্যাপল টাউন ইমিগ্রেশন থেকে একশো চুরাশি জন বিদেশিকে কালো তালিকাভুক্ত করে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে বাংলাদেশের উনষাট জন, ইন্দোনেশিয়ার বিরাশি জন, ফিলিপাইনের পনেরো জন, পাকিস্তানের দশ জন, মিয়ানমারের আট জন, কম্বোডিয়ার চার জন, শ্রীলঙ্কার দুই জন এবং সুদান, ভারত, নিউজিল্যান্ড ও ভিয়েতনামের একজন করে নাগরিক রয়েছেন। ফেরত পাঠানো বন্দিরা কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর, সেনাই আন্তর্জাতিক বিমানবন্দর এবং পাসির গুদাং ফেরি টার্মিনাল দিয়ে দেশে পৌঁছেছেন। প্রত্যেকের কাছে বৈধ পাসপোর্ট ছিল। প্রয়োজনে অস্থায়ী ভ্রমণ নথি বা ইমার্জেন্সি ট্রাভেল ডকুমেন্টে ইস্যু করা হয়েছে। ইমিগ্রেশন বিভাগ জানায়, তারা আইন ভঙ্গের দায়ে সাজা ভোগ করেছেন। প্রত্যাবাসিতদের সকলকে ব্ল্যাক লিস্টে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং নির্ধারিত সময় পর্যন্ত মালয়েশিয়ায় পুনঃপ্রবেশের অনুমতি নেই। ডিপো জানিয়েছে, প্রত্যাবাসন সংক্রান্ত সব কার্যক্রম যেমন টিকিট ক্রয় ও প্রয়োজনীয় প্রক্রিয়া Pineapple Town immigration service কাউন্টারে সম্পন্ন করা যায় এবং কোনো অতিরিক্ত চার্জ নেই। এই ধরনের অভিযান মালয়েশিয়ায় আইনশৃঙ্খলা ও সীমান্ত সুরক্ষা জোরদারে অব্যাহত থাকবে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান লড়াইতে ভারত জয়ী হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান ভারতের বিপক্ষে খেললেও মাঠে একষট্টি রানে হেরেছে। কলম্বোতে ম্যাচের পর পাকিস্তানের প্রধান কোচ মাইক হেসন বলেন, শুধু টপ অর্ডারের ধস নয়, বরং ঈশান কিষানের পাল্টা আক্রমণাত্মক ইনিংস ম্যাচের ফলাফলে বড় প্রভাব ফেলেছে। হেসন জানান, শুরুতে বল বেশ ঘুরছিল এবং ঈশানের সাহসী ব্যাটিং পাকিস্তানের বোলারদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে। শুরুর দিকে স্পিন বল করার সময় ঈশান নির্ভীকভাবে খেলেছে এবং মাঠের দুই পাশেই রান করেছে, যা পাওয়ার প্লেতে আমাদের বোলারদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তিনি বলেন, কিউই কোচ আরও জানিয়েছে, পাকিস্তানের বোলাররা প্রায় পঁচিশ রান বেশি খরচ করেছে। ব্যাটিং নিয়েও হেসনের হতাশা রয়েছে। তিনি বলেন, নতুন বলের সময়ে আমাদের ব্যাটিং মানিয়ে নিতে পারেনি, কিন্তু খারাপ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উসমান তারিকের ব্যতিক্রমী বোলিং ব্যবহার না করার প্রসঙ্গে হেসন বলেন, তার নির্দিষ্ট ভূমিকা আছে এবং পাওয়ার প্লের পরে ব্যবহার করা যেত। ভারতের সহ অধিনায়ক অক্ষর প্যাটেল কিষানের ব্যাটিংয়ের প্রশংসা করেছেন। হেসন বলেছেন, হারের মূল কারণ ম্যাচের চাপ নয়, বরং ক্রিকেটীয় দক্ষতায় ঘাটতি। তিনি যোগ করেছেন, টুর্নামেন্ট সবসময় সবকিছু আপনার পক্ষে যাবে না, ঘুরে দাঁড়িয়ে প্রস্তুতি নেওয়াই আমাদের কাজ। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার।
শপথ গ্রহণে মোদি নয়, প্রতিনিধিত্ব করবেন ওম বিড়লা। Tarique Rahman এর নেতৃত্বে নবনির্বাচিত সরকারের অনুষ্ঠানে ভারতের বন্ধুত্বের বার্তা। গণমাধ্যমে নির্বাচনের ফলাফল খণ্ডিতভাবে উপস্থাপনের অভিযোগ জামাত আমিরের, শৃঙ্খলা ও রাজনৈতিক পরিপক্কতা দেখানোর আহ্বান। নতুন সরকারের নির্দেশনা পেলে ব্যারাকে ফিরবে সেনাবাহিনী, জানিয়েছেন সেনাপ্রধান। নির্বাচনে দায়িত্বশীলতা দেখানোর জন্য সেনাকে ধন্যবাদ। চুক্তিতে সমৃদ্ধকরণ বন্ধ ও ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণ শর্ত হিসেবে রাখতে হবে, ইরান থেকে সব ইউরেনিয়াম অপসারণ করতে হবে বললেন নেতানিয়াহু। এবং ভারতের বড় জয়, পাকিস্তান হেরে গেল একষট্টি রানে। ঈশান কিষানের আক্রমণাত্মক ব্যাটিংয়ের ম্যাচ হাতছাড়া পাকিস্তানের। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।